আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ব্যাংককে ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর বৈঠক। ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার স্থানীয় সময় দুপুর 12টা 10 মিনিটে সাংগ্রিলা হোটেলে এই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং তথ্যটি নিশ্চিত করেছেন। এরপর জানাবো, সবার কল্যাণে একযোগে কাজ করার আহ্বান প্রধান উপদেষ্টার। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বিমস্টেক সদস্য দেশগুলোকে পারস্পরিক স্বার্থ ও সবার কল্যাণে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন। এদিকে আনসার কমান্ডারের প্রাণ কেড়ে নিল বেপরোয়া ট্রাক। টাঙ্গাইলের দেলদুয়ারে সড়ক দুর্ঘটনায় এক আনসার কমান্ডারের মৃত্যু হয়েছে। শুক্রবার 4 এপ্রিল ভোরে দেলদুয়ারে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহত শফিউল্লাহ মিয়া 47 উপজেলার মৌলভীপাড়া গ্রামের মরহুম হাবিবুল্লাহর ছেলে। সে কুমিল্লা মনোহরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের নিরাপত্তা দায়িত্বে থাকা আনসার সদস্যদের প্লাটুন কমান্ডার বা পিসি হিসেবে কর্মরত ছিলেন। এবারে জানাবো, সংকট সমাধানে রোহিঙ্গাদের নিজ দেশে ফিরে নেয়ার পরিবেশ তৈরির দাবি ডক্টর ইউনূসের। সংকট সমাধান করতে রোহিঙ্গাদের নিজ দেশে ফিরে নেয়ার পরিবেশ তৈরি করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব নেতাদের আহ্বান জানিয়েছেন। এদিকে গোপালগঞ্জে সড়ক দুর্ঘটনায় 25 যাত্রী আহত। গোপালগঞ্জে আলাদা সড়ক দুর্ঘটনায় অন্তত 25 জন যাত্রী গুরুতর আহত হয়েছে। আজ শুক্রবার ঢাকা খুলনা মহাসড়কে সদর উপজেলার সোনাকুর ও সোনাসুরে এসব দুর্ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, মার্কিন শুল্ক বিশ্ব অর্থনীতির জন্য একটি উল্লেখযোগ্য হুমকি বললেন আইএমএফ প্রধান। জাতিসংঘের প্রধান আর্থিক সংস্থা আইএমএফ প্রধান ক্রিস্টালিনা জর্জিয়া বৃহস্পতিবার বলেছেন, নতুন মার্কিন শুল্ক স্পষ্টই বিশ্বের জন্য একটি উল্লেখযোগ্য হুমকি তৈরি করেছে। তিনি ওয়াশিংটনকে তার বাণিজ্য অংশীদারদের সঙ্গে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও আপনার মতো এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত।
ব্যাংককে ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর বৈঠক। ব্যাংককের বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। শুক্রবার স্থানীয় সময় দুপুর 12টা 10 মিনিটে সাংগ্রিলা হোটেলে এই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং এই তথ্য নিশ্চিত করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর এই প্রথম অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক হল। যদিও মূল সম্মেলনের ফাঁকে বৈঠকটি অনুষ্ঠিত হয়, তবুও বাংলাদেশ ও ভারতের লাখো লাখো মানুষ দৃষ্টি ছিল এই বৈঠকের দিকে। এর আগে বৃহস্পতিবার নৈশভোজে দুই নেতা সাক্ষাৎ হয়। এ সময় তারা কুশল বিনিময় করেছেন। নৈশভোজে উভয় নেতাকে খুব ঘনিষ্ঠভাবেই কথা বলতে দেখা গেছে। বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোটের বিমস্টেক শীর্ষ সম্মেলন উপলক্ষে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদী বর্তমানে ব্যাংককে অবস্থান করছেন। 2 থেকে 4 এপ্রিল ব্যাংককের বিমস্টেক সম্মেলন অনুষ্ঠিত হবে। অর্থাৎ আজ সন্ধ্যা নাগাদ প্রধান উপদেষ্টা বাংলাদেশে ফিরে আসার কথা রয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলেছেন, শেখ হাসিনাকে ফেরত দেওয়ার সঙ্গে ভারতের কি মতামত এটি জানতে চেয়েছেন। এছাড়া ভারতে বসে শেখ হাসিনা বাংলাদেশ নিয়ে যে বিদ্বেষমূলক বক্তব্য দিচ্ছে সেটি বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলছে বলেও নরেন্দ্র মোদীকে শেখ হাসিনাকে এ ধরনের বক্তব্য দিতে নিষেধ করেছেন। সবার কল্যাণে একযোগে কাজ করার আহ্বান প্রধান উপদেষ্টার। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বিমস্টেক সদস্য দেশগুলোকে পারস্পরিক স্বার্থ ও সবার কল্যাণে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন। শুক্রবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোটের বিমস্টেক ষষ্ঠ শীর্ষ সম্মেলনে বক্তব্য প্রদানকালে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশ দীর্ঘদিন ধরে উন্মুক্ত আঞ্চলিকতাবাদের স্বপ্ন লালন করে আসছে। আমরা এমন একটি আঞ্চলিক স্বপ্ন দেখি যেখানে সব দেশ ও জনগোষ্ঠী ন্যায্যতা ও পারস্পরিক সম্মান, পারস্পরিক স্বার্থ ও যৌথ কল্যাণের ভিত্তিতে সম্পৃক্ত হতে পারে। এ সময় তিনি বলেছেন, বিমস্টেক অঞ্চল বিশ্ব জনসংখ্যার এক পঞ্চমাংশের আবাসস্থল, যেখানে বহু চ্যালেঞ্জ বিদ্যমান। এই চ্যালেঞ্জগুলো সম্ভাবনার হিসেবে রূপান্তর করা গেলে সব দেশের জন্য বিশাল সুযোগ সৃষ্টি হতে পারে। সরকার প্রধান আরও বলেছেন, অনেকেই আমাদের জনসংখ্যাকে একটি চ্যালেঞ্জ হিসেবে বিবেচনা করে, অথচ আমাদের জনগণের মধ্যে অপূর্ণ সম্ভাবনার অসংখ্য উদাহরণ রয়েছে। ডক্টর ইউনূস মনে করেন, বিমস্টেক সচিবালয় হোস্টিং করার মাধ্যমে বাংলাদেশের এই বিশাল সংস্থার বিশাল সম্ভাবনাকে অর্থবহ উপায়ে কাজে লাগাতে প্রস্তুত রয়েছে। এ সময় তিনি আরও বলেছেন, বিমস্টেক অঞ্চলের টেকসই উন্নয়ন ও অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য জ্বালানি নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময় তিনি আরও বলেন, আমাদের যৌথভাবে নবায়নযোগ্য জ্বালানি, সীমান্ত পেরিয়ে বিদ্যুৎ, বাণিজ্য এবং জ্বালানি দক্ষতা ব্যবহারে এগিয়ে আসতে হবে, যাতে আমাদের জনগণের জন্য একটি নিরাপদ ও টেকসই ভবিষ্যৎ নিশ্চিত করা যায়। সরকার প্রধান দৃঢ়তার সাথে বলেছেন, 2018 সালে স্বাক্ষরিত বিমস্টেক গ্রিড ইন্টার কানেকশন চুক্তি জ্বালানি খাতে সহযোগিতা সূচনা পর্ব হতে পারে। শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা আমাদের বিমস্টেক অঙ্গীকার অনুযায়ী কানেক্টিভিটি বাড়াতে পারস্পরিক বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা প্রসারে প্রতিশ্রুতিবদ্ধ। আনসার কমান্ডারের প্রাণ কেড়ে নিল বেপরোয়া ট্রাক। টাঙ্গাইলের দেলোয়ারে সড়ক দুর্ঘটনায় এক আনসার কমান্ডারের মৃত্যু হয়েছে। শুক্রবার 4 এপ্রিল দেলোয়ারের এই ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহত শফিউল্লাহ মিয়া 47 উপজেলার মৌলভীপাড়া গ্রামের মরহুম হাবিবুল্লাহর ছেলে। সে কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসের কার্যালয় নিরাপত্তার দায়িত্বে থাকা আনসার সদস্যদের প্লাটুন কমান্ডার বা পিসি হিসেবে কর্মরত ছিলেন। প্রত্যক্ষদর্শী ও পরিবার সূত্র থেকে জানা গেছে, ঈদের ছুটিতে গত 28 মার্চ বাড়িতে এসেছিলেন তিনি। ছুটি শেষে শুক্রবার কর্মস্থলে ফেরার কথা ছিল শফিউল্লাহ। শুক্রবার ভোরে হাঁটতে বেরিয়েছিলেন তিনি। এ সময় দেলদুয়ার সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুতগতির একটি ট্রাক বৈদ্যুতিক খুঁটিকে ধাক্কা দেয়। এতে বৈদ্যুতিক খুঁটিটি ভেঙে শফিউল্লাহর মাথার উপর পড়ে। এরপর তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছে। দেলদুয়ার থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ আলী বলেছেন, একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে বৈদ্যুতিক খুঁটিকে ধাক্কা দেওয়ার কারণে এই দুর্ঘটনার সূত্রপাত হয়েছে। দুর্ঘটনার এক ব্যক্তির মৃত্যু হয়েছে। তিনি সরকারের একটি কমান্ডারের পর্যায়ে চাকরি করতেন। গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ড 11/5112। এই নাম্বারের গাড়িটি একটি বৈদ্যুতিক খুঁটির সঙ্গে ধাক্কা দেয়। সেখানে ওই বৈদ্যুতিক খুঁটিটি ভেঙে পড়ে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। সংকট সমাধানে রোহিঙ্গাদের নিজ দেশে ফেরার পরিবেশ তৈরির দাবি ডক্টর ইউনূসের। সংকট সমাধান করতে রোহিঙ্গাদের নিজ দেশে ফেরার পরিবেশ তৈরির দাবি জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা ও মিয়ানমারের সঙ্গে আলোচনার উপর জোর দেওয়া হচ্ছে বলে জানান তিনি। শুক্রবার 4 এপ্রিল থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে ষষ্ঠ বিমস্টেক সম্মেলনে বক্তব্যকালে তিনি এসব কথা বলেছেন। এ সময় ডক্টর ইউনূস বলেছেন, বাংলাদেশের জাতীয় নির্বাচন যত দ্রুত সম্ভব করাই বর্তমান সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। এ সময় তিনি আরও বলেন, আমি আমাদের জনগণকে আশ্বস্ত করছি, এবার আমাদের দায়িত্ব সম্পন্ন হলে এবং প্রয়োজনীয় সংস্কার কার্যকর হলে আমরা একটি মুক্ত, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করব। প্রধান উপদেষ্টা আরও বলেছেন, বর্তমান সরকার দেশের প্রতিটি নাগরিকের সংবিধানগত অধিকার নিশ্চিত এবং সমুন্নত রাখতে বিশেষ করে নারী, জাতিগত ও ধর্মীয় সংখ্যালঘুর অগ্রাধিকার সংরক্ষণের ক্ষেত্রে দৃঢ় প্রতিজ্ঞ। লিখিত বক্তব্যে তিনি আরও বলেছেন, ১৯৭১ সালে দেশের জনগণ ৯ মাসের মুক্তিযুদ্ধে ভয়াবহ গণহত্যার শিকার হয়েছিল। তারা একটি অন্তর্ভুক্তিমূলক, ন্যায়সঙ্গত ও স্বাধীন সমাজ গঠনের স্বপ্ন দেখেছিলেন, কিন্তু দুঃখজনকভাবে গত ১৫ বছর আমাদের জনগণ, বিশেষ করে তরুণ সমাজ, ক্রমাগত তাদের অধিকার হারিয়েছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে অবক্ষয় ঘটানো হয়েছে এবং নাগরিক অধিকার চরম লঙ্ঘিত হয়েছে।